आप में से जो लोग narendra modi को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
সিংহাসন যখন কেঁপে ওঠে, তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে ভারত সরকার নরেন্দ্র মোদিরও পতন ঘটতে যাচ্ছে। তার পদত্যাগের নানান গুঞ্জন পর্যন্ত ইতিমধ্যে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় তোলপাড় শুরু করেছে। শুধু তাই নয়, বিভিন্ন রাজ্য থেকে নরেন্দ্র মোদির পদত্যাগও অতি দ্রুত ক্ষমতা চ্যুত করে নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের জন্য উত্তপ্ত হয়ে পড়েছে বর্তমানে ভারতবর্ষ। সর্বশেষ নরেন্দ্র মোদি কি পদত্যাগের পর গ্রেফতার হতে যাচ্ছেন? বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সিংহাসন যখন কেঁপে ওঠে, তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদ ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদী সরকার। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অনেকের মনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মতো গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও কি দেশ ছাড়তে বাধ্য হবেন? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত 2 বছরের বেশি সময় ধরে জাতিগত সংঘাতে জর্জরিত, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় 250 জনের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলেছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे।
কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটল। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদির আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠের সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদি আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদির আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের উপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমন পীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদি গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তি দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদির পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন।
এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদির এই সফর শুধু মণিপুরে সীমাবদ্ধ ছিল না, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ, যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন। ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টায় মোদি সরকার বিহারের জন্য প্রায় $8 বিলিয়ন বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা, সেই রাজ্যের মানুষ কি স্রেফ কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদি বিরোধিতার কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, তা যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটেছিল। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কোড়াল মারা সামিল হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। 2023 সালের 9 এপ্রিল ভারত কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা যাবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যটাই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য। যে ত্রিপুরাকে ঘিরে narendra modi একসময় উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরাই আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। আকাশছোঁয়া মূল্যস্ফীতিতে ত্রিপুরার জনজীবন আজ বিপর্যস্ত।
শুধু তাই নয়, সীমান্তের হাটগুলো বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ছোট ব্যবসায়ী কার্যত পথে বসেছেন। যে পণ্যগুলো আগে শুল্কমুক্ত সুবিধায় সস্তায় মিলত, আজ সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ত্রিপুরার যে অর্থনীতি মূলত বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল, সেই অর্থনীতি আজ ভেঙে পড়ার মুখে। সবচেয়ে বড় আঘাতটা লেগেছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ প্রকল্পে। ফেনী নদীর উপর ১৩৩ কোটি রুপি ব্যয়ে নির্মিত মৈত্রী সেতু, যা ২০২১ সালে নরেন্দ্র মোদি ও শেখ হাসিনা একযোগে উদ্বোধন করেছিলেন, আজ কার্যত একটি পরিত্যক্ত কাঠামোতে পরিণত হয়েছে। চট্টগ্রাম ও মংলা বন্দরের মাধ্যমে কলকাতা থেকে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত পণ্য পৌঁছানোর যে স্বপ্ন ভারত দেখেছিল, বাংলাদেশের ট্রানজিট বন্ধ হওয়ায় সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে গেছে। একইভাবে ২৩০ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্ট আজও চালু করা সম্ভব হয়নি। আগরতলা আখাউড়া রেল সংযোগ, যা চালু হলে কলকাতা যাওয়ার দূরত্ব প্রায় ১,০০০ কিলোমিটার কমে যেত, সেই প্রকল্পও এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এমনকি সাবরুমে ৬৩৫ কোটি রুপি ব্যয়ে গড়ে তোলা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 24-এর গণ অভ্যুত্থান বাংলাদেশে যেন এটা আন্তর্জাতিকভাবে একটি গণজোয়ারের তৈরি করেছে। বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান যেন পুরো পৃথিবীব্যাপী ফ্যাসিস্ট সরকারদেরকে একটি সতর্কবাণী দিয়ে দিয়েছে, যার কারণে নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ এবার ভারতেও ঘটতে যাচ্ছে একই ধরনের ঘটনা। আসুন বিস্তারিত আরও আপডেট থাকছে রিপোর্টে।
জেনজি হিসেবে যারা খ্যাতি পেয়েছে এদের মতো করেই রাজপথে তারা নেমেছিল এবং খুব অল্প সময়ের মধ্যে তারা যে সফলতা লাভ করেছে এবং খুব অল্প সংখ্যক ক্ষয়ক্ষতির মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশে শেখ হাসিনার জমানাতে বা তার রেজিমে যে দমনপীড়ন চলেছে জুলাই এবং আগস্ট বিপ্লবের সময়টিতে, এবং সেই সময়টিতে যে ক্যাজুয়ালিটি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, প্রাণহানি হয়েছে, তার সাথে অনেক অনেক কম প্রাণহানি হয়েছে নেপালে। তো এরপরেও সেখানকার সরকার সেখানে পতন ঘটেছে, সরকার পালিয়ে গেছে হেলিকপ্টারে করে, মানে প্রধানমন্ত্রী ওলি তিনি পালিয়ে গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রত্যেকটা নেতাদের বাড়িতে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সরকারি দলের যারা লোকজন রয়েছে তারা বলতে গেলে কোথায় কি অবস্থা আছে এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। তো এটা আমাদের বাংলাদেশে যারা রাজনীতিক বিশ্লেষক রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ আর আমজনতা তারা ভীষণ রকম উল্লসিত যে না, এরকম কর্তৃত্ববাদী শাসন আর চলবে না, আর যাকে বলা হয় তরুণ যারা যুবক রয়েছে তারা যে আন্দোলন করছে সে আন্দোলন মোকাবেলা করার ক্ষমতা নেই। এবং অনেকে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের এই পতন হলো, শেখ হাসিনার পতন হলো, এটা মূলত নরেন্দ্র মোদীর পতন। আর নেপালে যে পতন হলো, অনেকেই ভুল করছেন যে এটাও বোধহয় দিল্লির জন্য একটা বিপদ ডেকে নিয়ে আসবে এবং শেখ হাসিনার জন্য একটা মারাত্মক বিপদ বিপত্তির সৃষ্টি করবে এবং দিল্লির সঙ্গত কারণেই বিরক্ত হবে যে একটা কুফা বাংলাদেশে সে যে কাজকর্ম করেছে তার ফলে এখন দিল্লিতে তাকে আশ্রয় দিতে হচ্ছে, তার কয়েক লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেই পুরো ভারত জুড়ে আশ্রয় দিতে হচ্ছে ভারত সরকারকে, এবং কাউকে কাউকে ভারত সরকার রীতিমতো প্রোটোকল দিচ্ছে এবং ভাতাও দিচ্ছে। তো এটা একটা যন্ত্রণা। তো সেই যন্ত্রণার সঙ্গে যদি আবার এই নেপালের এই যন্ত্রণা শুরু হয়ে যায় তাহলে ভারতের ভবিষ্যৎ কি, এটা নিয়ে আলোচনা করছে। পরবর্তীতে আমি দেখলাম যে এই যে নেপালে যে ঘটনাটি ঘটল, এতে করে ভারতের কপাল খুলে গেছে। কপাল খুলে গেছে এই কারণে হলো যে সরকারটি, এই সরকারটি মূলত চীনাপন্থী সরকার, ভারত বিরোধী সরকার, এবং তারা কর্তৃত্ববাদী একটি শাসন ব্যবস্থা কায়েম করেছিল। সেই কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল চীনা মদতে, এবং এরা স্পষ্টতই অ্যান্টি ভারত ছিল। এবং আমরা বেশ কয়েকবার শেখ হাসিনার জমানাতে আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে নেপালি সেনাবাহিনী তাদের যে সীমান্ত, সেই সীমান্তে তারা গুলি করে তারা সেই ভারতীয় সৈন্যবাহিনীকে মানে রীতিমতো তাড়িয়ে দিয়েছে এবং অনেক গ্রামবাসীকে তারা তাড়িয়ে দিয়েছে। এবং আপনারা জানেন যে নেপালের সঙ্গে ভারতের এখনো পর্যন্ত উন্মুক্ত বর্ডার, একদম খোলা বর্ডার রয়েছে 1600 মাইল, 1600 কিলোমিটার। এবং এই যে উন্মুক্ত বর্ডার, এই বর্ডার দিয়ে ভারতের নাগরিক কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া নেপালে ঢুকে যেতে পারে। আর নেপালের পাসপোর্টধারীরা মানে নাগরিকরা তারা কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ঢুকে যেতে পারে এই উন্মুক্ত বর্ডার দিয়ে। দ্বিতীয়ত, নেপালে ডুয়েল কারেন্সি, অর্থাৎ সেখানে ভারতের মুদ্রা, ভারতীয় রুপি যেভাবে চলে নেপালের মুদ্রাও সমানভাবে চলে একই সঙ্গে। মানে আমাদের দেশে যেমন ডলার, পাউন্ড এগুলোর মূল্য রয়েছে, কিন্তু এগুলো আপনি দোকানে বিক্রি করতে পারবেন না বা দোকানে এগুলো দিয়ে কোনো পণ্য সামগ্রী কিনতে পারবেন না। কিন্তু যেটা আপনি করতে পারবেন, যাকে বলা হয় নেপালে, সেটা হলো ভারতীয় রুপি দিয়ে আপনি অনায়াসে পুরো নেপাল ঘুরতে পারবেন। তৃতীয়ত হলো যে নেপালের সঙ্গে ভারতের যে ঐতিহাসিক সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে একটা সময়, বিশেষ করে রাজতন্ত্র যখন ছিল, একটা সময় তাদের মধ্যে যে কৌশলগত সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ভিত্তিতে মানে এটা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।